আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Let's Cook with Shahnaz. আজ তৈরি করে দেখাবো খুবই মজার একটি arabian dessert রেসিপি। বাড়িতে শুধুমাত্র দুধ আর পাউরুটি থাকলেই খুব অল্প সময়ে এবং খুব সহজেই এই ডেজার্টটি তৈরি করে নেওয়া যায়। তবে যদি বাড়িতে একবার এই ডেজার্টটি তৈরি করেন, দেখবেন সবার এত বেশি পছন্দ হবে যে বারবার আপনাকে এটা তৈরি করতে হবে। এটার স্বাদ একদমই মুখে লেগে থাকার মতো। হঠাৎ অতিথি আপ্যায়নে অথবা কোনো বিশেষ দিনেও এই ডেজার্টটি তৈরি করতে পারবেন, অথবা এই ডেজার্টটি আপনি ঠান্ডা ঠান্ডা অবস্থায় ইফতার টেবিলেও পরিবেশন করতে পারবেন। আমি এই রেসিপিটি একদমই সহজভাবে করে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী। তো এই ডেজার্টটি তৈরি করার জন্য প্রথমেই আমি চুলাতে আধা লিটার পরিমাণ গরুর দুধ জাল করতে বসিয়ে দিয়েছি, অর্থাৎ 2 কাপ পরিমাণ দুধ এখানে আমি বলক তুলে নিব। নেড়ে চেড়ে দিয়ে দুধটাকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি, তবে এটাকে জাল করে খুব বেশি ঘন করে নেওয়ার দরকার নেই। এই তো দুধটাকে খুব ভালো করে বলক তুলে নিয়েছি। এখন একটি বাটির মধ্যে আধা কাপ পরিমাণ গরুর দুধের সাথে আমি 2 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার মিশিয়ে নিচ্ছি। ভালো করে দুধ আর কাস্টার্ড পাউডার মিশে যাওয়ার পর এগুলোকে আমি জাল করা দুধের মধ্যে এক হাত দিয়ে একটু একটু করে ঢেলে দিব এবং অন্য হাতে নাড়তে থাকব, তা না হলে এটা দলা পেকে যাবে এবং তলানিতেও লেগে যেতে পারে। এখন চুলার ফ্লেমটা লো মিডিয়ামের মাঝামাঝিতে রেখে এই মিশ্রণটা তো একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই কাস্টার্ডটাকে কিন্তু আমি জাল করে একদম ঘন করে নিব না, সামান্য একটু ঘনত্ব চলে আসার পর এই যে এরকম আঙুল দিয়ে টাচ করার পরে যে জায়গাটা ফাঁকা হয়ে গেল সেটা কিন্তু আবার মিশে যাচ্ছে না। এ অবস্থায় ঘনত্বটা চলে আসার পরেই আমি এটাকে চুলা থেকে তুলে নিব। কাস্টার্ডটা এক সাইডে রেখে দিয়ে এখন আমি এখানে ব্রেড নিয়ে নিয়েছি। আমি এই ব্রেডগুলোর সাইডের ব্রাউন অংশটা কেটে বাদ দিয়ে নিচ্ছি, আর ভেতরের যে অংশটা সেটা দিয়েই আমি এই ডেজার্টটা তৈরি করব। আর বাহিরের যে অংশটা কেটে রাখছি এটাও কিন্তু ফেলে দিব না, এটা দিয়ে ব্রেড ক্রাম্ব তৈরি করে নিব। তো আমি এই একই রকমভাবে 6 পিস ব্রেডের এই সাইডের ব্রাউন অংশটা কেটে বাদ দিয়ে তারপরে নিয়ে নিচ্ছি, আর এই পাশের অংশগুলো তুলে রাখছি, পরে কাজে লাগানো যাবে। এখন এই ব্রেডগুলোকে আমি একটি সার্ভিং বোলের মধ্যে সেট করেই ডেজার্টটা তৈরি করতে যাচ্ছি। তো প্রথমেই আমি কিছুটা পরিমাণ কাস্টার্ড এই সার্ভিং বোলটার ওপরে একটু স্প্রেড করে দিচ্ছি, আর তার ওপর দিয়ে আমি এই ব্রেডের স্লাইসগুলোকে সুন্দরভাবে বসিয়ে দিব। এমনভাবে বসাতে হবে যেন কোনো জায়গা খুব একটা ফাঁকা না থেকে যায়। ব্রেড স্লাইসগুলো বসানোর পরে আবার এর উপর দিয়ে আমি কাস্টার্ডের মিশ্রণটা দিয়ে নিচ্ছি। এমনভাবে দিতে হবে যেন কোনো জায়গায় গ্যাপ না থেকে যায়, একটু মিশিয়ে দিয়ে নেব।
আপনারা চাইলে এখানে ব্রেডের স্লাইসগুলো আরেকটু বড় করে অন্য কোনো সার্ভিং বোলের মধ্যেও সেট করতে পারবেন, কিন্তু আমি যেটাতে সেট করছি এটার জন্য আমি যেভাবে করলে এটা পুরাটা ফিল আপ হয়ে যাবে সেভাবেই ব্রেডগুলোকে কেটে নিয়েছি। তো এই লেয়ারের কাস্টার্ডটা দেওয়ার পরে এটাকে রুম টেম্পারেচারে আসার জন্য রেখে দিলাম। এখন আমি 3 টেবিল চামচ পরিমাণ ক্রিম নিয়েছি একটি সার্ভিং বোলে, আর তার মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণ চিনি আর সামান্য একটু ভ্যানিলা এসেন্স দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। এই চিনিটা গলে যাওয়া পর্যন্ত নেড়ে মিশিয়ে নিব। এখানে মূলত হুইপড ক্রিমটা ব্যবহার করতে হয়, তো আপনার হাতের কাছে যদি হুইপড ক্রিম অ্যাভেলেবল না থাকে তাহলে অন্য যে কোনো ক্রিমও আপনি এখানে ইউজ করতে পারবেন। আমি এখানে ফ্রেশ ক্রিম নিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ, আপনি চাইলে এখানে অন্য যে কোনো ক্রিম ব্যবহার করতে পারবেন। তো আমি ওই কাস্টার্ডের লেয়ারটার উপর দিয়ে একটু এলোমেলো করে ছড়িয়ে এই ক্রিমটা দিয়ে নিচ্ছি। কিছুটা গ্যাপ থাকবে আর কিছু জায়গা ফিল আপ হয়ে যাবে, এইভাবেই আমি এই ক্রিমটা দিয়ে নিব। এর উপর দিয়ে আবারও আমি আরেকটা লেয়ারে ব্রেডের স্লাইসগুলো সাজিয়ে দিচ্ছি। আবারও ওপর দিয়ে কাস্টার্ড দিয়ে নিচ্ছি। এমনভাবে দিতে হবে যেন কোনো একটু জায়গাও ফাঁকা না থেকে যায়, ব্রেডটা যেন পুরাটা কাস্টার্ডে ঢেকে যায়। ব্যাস হয়ে গেছে। এখন এটাও রুম টেম্পারেচারে চলে আসার পর আবারও ওপর দিয়ে ক্রিম দিয়ে নিচ্ছি, ঠিক আগের মতো করে একটু এলোমেলো করে। কিছু জায়গা ফাঁকা থাকবে, কিছু জায়গা ক্রিম দিয়ে ফিল আপ হবে। তো দেওয়ার পর এবার আমি সামান্য একটু কাস্টার্ড এর ওপর দিয়ে একটু এলোমেলোভাবে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে নিচ্ছি। এরপর একটি টুথপিকের সাহায্যে একটু এলোমেলো করে আঁকিবুকি করে দিচ্ছি এর ওপর দিয়ে, জাস্ট যেন ইয়েলো আর হোয়াইটের কম্বিনেশনটা দেখতে সুন্দর একটা ডিজাইনের মতো মনে হয়। তো যাই হোক, হয়ে গেছে। এবার এর উপর দিয়ে কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করে দিচ্ছি। আপনি এখানে যে কোনো টাইপের ড্রাই ফ্রুটসই অ্যাড করতে পারবেন। আমি এখানে কাজু, পেস্তা বাদাম আর আপনার সামান্য কিছু কাঠবাদাম কুচি করে এর উপর দিয়ে গার্নিশ করে নিলাম। একটু ঝাঁকিয়ে নেড়ে চেড়ে দিয়ে যেন ব্রেডের স্লাইসের ফাঁকাগুলো দিয়ে ক্রিমটা এবং কাস্টার্ডটা ভালোভাবে পৌঁছে যেতে পারে নিচ পর্যন্ত। তারপর ফ্রিজে রেখে দেব ঘন্টা খানেকের মতো। 1 ঘন্টা পর ডেজার্টটা ফ্রিজ থেকে বের করে নিলাম। এই তো দেখতেই পাচ্ছেন যে ওপর দিয়ে ক্রিমের লেয়ার এবং সেই কাস্টার্ডের লেয়ারটা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন একটি প্লেটে পরিবেশন করে নিচ্ছি।
ব্যাস, এই তো তৈরি হয়ে গেল আমার soft, creamy and mouth melting ডেজার্টটি। দেখলেন তো কত সহজেই এটা তৈরি করে নেওয়া যায়। এটা দেখতে যতটা না সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক অনেক বেশি মজার হয়। আর ছোটরা তো এটা পেলে একদমই খুশি হয়ে যাবে। আমি কিন্তু শুধুমাত্র বলার জন্যই বলছি না, আপনি বাসায় একবার তৈরি না করলে বুঝতেই পারবেন না যে এটা কতটা মজার হয়। তাই অবশ্যই বাসায় একবার হলেও এই ডেজার্টটা বানিয়ে একটু ট্রাই করে দেখবেন। একদমই কম খরচে, কম সময়ে এবং একদম কম উপকরণেই কিন্তু একটা স্বাস্থ্যকর ডেজার্ট হয় এটা। আপনি চাইলে কিন্তু বাচ্চার টিফিনেও এই স্বাস্থ্যকর ডেজার্টটি তৈরি করে দিতে পারবেন। আজকালকার বাচ্চারা তো কোনো খাবারই খেতে চায় না, তো এরকম দেখতে সুন্দর একটি ডেজার্ট যখন বাচ্চার সামনে দেওয়া হবে তখন কিন্তু সে খুশি হয়ে এমনিতেই খেয়ে নেবে। আর এই সুযোগে আপনি কিন্তু তাকে বেশ কিছু স্বাস্থ্যকর খাবারও খাওয়াতে পারছেন। আমার আজকের এই খুবই শর্টকাটে তৈরি arabian dessert ব্রেড পুডিংয়ের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আর আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার পেজেও একটি লাইক এবং ফলো দিয়ে আমার পেজেরও সঙ্গে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো ইউনিক রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।